gopalgonj জেলা জুড়ে awamileague-এর রাজপথে থাকা সক্রিয় তৃণমূলের আমার awamileague-এর নেতা কর্মী সমর্থক সহযোদ্ধা ভাইয়েরা এবং gopalgonj-এর সাধারণ জনগণ ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু জরুরি কথা বলবো, একটু দয়া করে মন দিয়ে শুনবেন। সম্প্রতি আমরা gopalgonj জেলা জুড়ে kotalipara সহ বিভিন্ন জায়গায় আমরা জানতে পারছি বা দেখতেছি যে awamileague-এর অনুপ্রবেশকারী নেতারা বিএনপি জামাতের নির্বাচনী প্রচারণায় বিভিন্নভাবে সহায়তা করতেছে। কেউ গোপন জায়গা থেকে অর্থ সহায়তা করতেছে, কেউ লোকজন পাঠায় দিয়ে করতেছে, আবার বিভিন্ন জায়গায় নেতারা সশরীরে সেখানে হাজির হইতেছে, উপস্থিত হইতেছে এবং লোকবল বাড়ানোরও চেষ্টা করতেছে। যেগুলো আপনারা মানে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে gopalgonj কোটালীপাড়া উপজেলায় আমাদের রাধাগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান ভীম বাগচি সহ আরো বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দের নাম এরই মধ্যে পাইছে। এ বিষয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন চলতেছে, খুব শীঘ্রই সেটি রিপোর্টটা হাতে আসার পরপরই প্রমাণ সহ কোথায় কোথায় গিয়ে তারা উপস্থিত হয়েছে, কার সাথে কার সাথে তারা যোগাযোগ এবং সেইগুলো আপনাদের মাঝে উত্থাপন করা হবে ইনশাআল্লাহ। সম্প্রতি এই সকল বিষয় নিয়ে অনুপ্রবেশকারী awamileague মানে তাদের বিষয় নিয়ে যখন কথা বলতে যাই তখন একটি দল, একটি কুচক্রী মহল বা কোনো একটা ভাবে তারা আমাকে জুলাই যোদ্ধা বা জুলাই জঙ্গি হিসেবে প্রমাণ করার চেষ্টা করতেছে। এই অনুপ্রবেশকারী নেতাগুলোই বিগত দিনে আমাকে, আমি যখন কোনো দুর্নীতিবাজ অনুপ্রবেশকারী নেতার বিরুদ্ধে প্রতিবাদ করতাম, তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করতাম, তারা আমাকে শিবির এবং বিএনপি জামাতের বা ওই যে বিএনপি ছাত্র দলের এজেন্ট বা সেই তাদের লোক বলে আমাকে তুলে ধরার চেষ্টা করতো। আর ঠিক এই মুহূর্তে তারা জুলাই জঙ্গি হিসেবে আমাকে তুলে ধরার চেষ্টা করতেছে। সম্প্রতি সময় আপনারা জানেন যে kotalipara উপজেলা সাবেক চেয়ারম্যান, উপজেলা awamileague-এর মানে শক্তিশালী জয়েন্ট সেক্রেটারি মুজিবুর রহমান হাওলাদার সাহেব, তিনি 5 তারিখের পরবর্তী সময় তার বিরুদ্ধে রাজনৈতিক কোনো মামলা নাই, কোনো মামলা তার বিরুদ্ধে হয় নাই, তিনি অনায়াসে বাড়িতেই আছেন। সম্প্রতি আমি শুনেছি যে kotalipara উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ভিপি ছিলেন, তারই সন্তান মেহেদী হাসান মুন, তার কিছুদিন আগে সাতলা ব্রিজ অর্থাৎ 25 সালের আগস্ট মাসে সাতলা ব্রিজে একটি মিছিল হয়, ছাত্রলীগের এক ভাই নাজাদ ভাইয়ের সেখানে সেই মিছিলে ছিলেন, সেই নাজাদ ভাইকে গ্রেপ্তার করে kotalipara থানা পুলিশ। তিনি তাকে যখন গ্রেপ্তার করে, তিনি থানায় যখন নিয়ে যান, থানার মধ্যে সেখানে মুন সাহেবকে বসা থাকতে দেখেন, বুঝছেন কোথায় একটা থানা কমিটির প্রেসিডেন্ট ছিলেন তিনি, ভিপি ছিলেন তিনি, এরপরে তিনি কিভাবে তার বাবা উপজেলা চেয়ারম্যান ছিলেন, কিন্তু তাদেরকে পুলিশ কিন্তু ধরতেছে না। এখন অনেকে ভাবতে পারেন যে কেন ধরতেছেন। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে ওনারা জমিনে আল্লাহর প্রেরিত বিশেষ দূত বা বিশেষ বান্দা হইতে পারে, যে বিশেষ বিশেষ ব্যক্তি ছাড়া তাদের অন্য কেউ দেখবে না, হয়তো পুলিশ তাদেরকে দেখতে পায় না, তাদের ছায়া মানে অদৃশ্য, হয়তো বিশেষ আমলেও এটা হইতে পারে, মানে আমার অনুমেয় আর কি। তো যাই হোক, এখন কথা হচ্ছে, আমি একটু জনগণের উদ্দেশ্যে আমি একটু বলবো, আপনারা জানেন 1996 সালে একটা নির্বাচন হয়েছিল বিএনপির, যেটা একক নির্বাচন। awamileague সেই নির্বাচনটাকে মানে একতরফা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না। সেই একতরফা নির্বাচনে 16 দিন টিকছিল। সেই নির্বাচনে কোটালীপাড়ায় এমপি হিসেবে স্বতন্ত্র থেকে দাঁড়াইছিল মুজিবুর রহমান হাওলাদার সাহেব। তিনি দাঁড়াইয়ে তিনি কিন্তু আওয়ামী লীগের সমস্ত নির্দেশনার বাইরে গিয়ে, নেত্রী নির্দেশনার বাইরে গিয়ে তিনি দাঁড়াইছিলেন, নির্বাচিত হয়েছিলেন। কিন্তু পরবর্তী তিনি শপথ নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু তৎকালীন সময় সেখানকার আমাদের মতিউর রহমান হাজরা সাহেব সহ আওয়ামী লীগের অনেক নেতারা তাকে এমনভাবে তাকে রোধ করে দিলেন, তিনি পারেন নাই শপথ নিতে। কিন্তু পরবর্তীতে তিনি একটা হিউমার বা তার লোকেরা ছড়াইছে যে তিনি নেত্রীর কথায় শপথ নেয় নাই। আরে যে লোক নেত্রীর নির্দেশের বাইরে গিয়ে নির্বাচনে অংশ নিয়ে টাকা খরচা করে নির্বাচিত হইতে পারেন, সে নেত্রীর কথায় শপথ নেয় নাই, এটা কোন বাক্যে বলতে পারেন? এটা অবিশ্বাস্য একটা কথা। সুতরাং সে তখন আর সেই সংসদ কিন্তু ঠিক ছিল মাত্র 16 দিন, 16 দিনে 13 দিন। সেই 196 সালে খালেদা জিয়ার একতরফা নির্বাচনের সংসদ মাত্র আওয়ামী লীগের দুর্বার আন্দোলনে 13 দিনের মাথায় সেটা কিন্তু তাকে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল এবং পরবর্তী সময় জানেন awamileague সরকার ক্ষমতায় আসে। তো যাই হোক, এখন কথা হচ্ছে জাতীয় পার্টির আমলে আপনারা জানেন যে kotalipara মন্টু কাজীর আমল ছিল, সারা bangladesh ছিল জাতীয় পার্টির আমল, কিন্তু kotalipara উপজেলা ছিল কাজী মন্টুর আমল। সেই কাজী মন্টুর আমলে তিনি হিন্দুদের সংখ্যালঘু অসহায় ভাইদেরকে, ব্যক্তিদেরকে চোখ রাঙানে ভয় দেখাইয়ে তাদের ভোট দিতে বাধ্য করছিল তার পক্ষে উপজেলা চেয়ারম্যান। আপনারা এটা খুব ভালো করে জানেন, এবং জাতীয় পার্টির পক্ষে হয়তো এরকম ভোট টোট দেওয়ার তিনি তাদের বাধ্য করেছিলেন। ঠিক আজকে স্বাধীন অনেক বছর পরে তার সন্তান অমিত কাজী, তিনি বিগত awamileague সরকার আমলে সর্বোচ্চ সুবিধাটুকু তিনি ভোগ করেছেন। তার একটা তেলের পাম্প উদ্বোধন করছে awamileague সরকারের দুইজন সক্রিয় মন্ত্রী গিয়া। তার বাসায় প্রধানমন্ত্রী সফরে গেছেন kotalipara, তার বাসায় খাবেন সেজন্য রান্নারও আয়োজন করা হয়েছিল। তিনি এই মুহূর্ত থেকে বিএনপির একেবারে সক্রিয় নির্বাচনী প্রচারের অংশ নিচ্ছেন। বিভিন্ন জায়গায় অনেকভাবে তিনি চেষ্টা মানে ভীতিকর একটা অবস্থা, বুঝেন তো, কাজী মন্টুর সন্তান হিসেবে আর কি, তিনিও সেই তার বাবার মতো সেই জায়গাটায় তিনি নিচ্ছেন আর তাদেরকে সমর্থন দিচ্ছেন। কাজী মন্টুর আমলে বা জাতীয় পার্টির আমলে মুজিবুর রহমান হাওলাদার সাহেব তাদেরকে সমর্থন, মানে তিনি কিন্তু সেই দলের নেতা। তিনি জাতীয় পার্টির আমলে একজন বাঘা নেতা ছিলেন, তিনি বিএনপির আমলে একজন বাঘা নেতা ছিলেন, তিনি আওয়ামী লীগের আমলে একজন বাঘা নেতা ছিলেন, তিনি এখনো একজন বাঘা নেতা। যে কারণে বাবা বেটা যত বড়ই হোক না কেন তারা গ্রেপ্তার হয় না। আর এই বিষয়গুলো তারা আসলে তাদের কার আশীর্বাদে নেতা হয়েছিল আপনারা জানেন যে তাদের উপর একটা বিশেষ আশীর্বাদে যে কাজী মন্টুর ছেলে অমিত কাজী, তা আপন মামা আমাদের আওয়ামী লীগের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, এফবিসিসিআই সাবেক চেয়ারম্যান কাজী আকরাম সাহেব, তারই তো তার আশীর্বাদে হয়েছে। এখন কথা হচ্ছে ভাই, আপনি যে দলই করেন না কেন, কিন্তু রং বদলের সাথে ক্ষমতার সাথে যখন আপনি রং বদলাবেন, আপনার আদর্শ বদলাবেন, তাহলে আপনি মুনাফিক, তাহলে আপনি অনুপ্রবেশকারী awamileague। এই অনুপ্রবেশকারী আওয়ামী লীগের আজকে এই বিষয়গুলো নিয়ে আমি জানি না ভিডিওর মাধ্যমে কথাগুলো বলাটা, কিন্তু সেই প্ল্যাটফর্মটা কোথায়, কোথায় বলবো এই কথাগুলা, আমি তো সেই জায়গাটা নাই। এই gopalgonj এখন এই বিভিন্ন জায়গায় কারাই অনুপ্রবেশকারী বিএনপি জামাতের, আপনারা জানেন আমাদের নেত্রী নির্বাচন বিষয় তার নির্দেশনা কি, চোখ কান খোলা রাখুন, কোন কোন এলাকায় নির্বাচনের বিষয় নেত্রী নির্দেশনা, awamileague-এর বিগত দিনের 17 বছরের গর্জে ওঠা নেতাগণেরা, তাদের বর্তমান নেতাগণদের ভূমিকাগুলো কি, সেই বিষয়গুলো নোট করুন ভাইরা আমার। এবং তারা এই বিগত দিন এই পর্যন্ত তাদের ভূমিকাগুলো কি, তৃণমূলের সক্রিয় থাকা রাজপথে বিপদগ্রস্ত নেতাকর্মীদের বিষয়ে তাদের সহযোগিতার তাদের ভূমিকা কি, তাদের গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের জামিনের বিষয় তাদের ভূমিকা কি, দূরে থেকেও তাদের সহায়তার বিষয় ভূমিকা কি, এই বিষয়গুলো নোট করতে থাকুন ভাইয়েরা আমার। অন্ততপক্ষে আর যাই হোক না কেন, এই নির্বাচনে awamileague-এর অনুপ্রবেশকারী যারা তাদেরকে সহায়তা করতেছে, এই ধরনের অভিযোগ যাদের বিষয়ে আসতেছে ভাইয়েরা আমার, তালিকা করুন, কারো মাধ্যমে না, ইনশাআল্লাহ আমি নিজে এই তালিকা মাননীয় নেত্রীর কাছে পৌঁছে দেব। kotalipara উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কালাম দারিয়া সাহেব একটি বই লিখেছেন, মুক্তিযোদ্ধাকালীন কাকা, অনেক ঘটনাবহুল, যে বইয়ে তিনি রাজাকারের একটা তালিকা প্রকাশ করেছেন, সেই তালিকায় মুজিবুর রহমান হাওলাদার সাহেবের নামও রয়েছে। এখন তার পক্ষ নিয়ে যারা আমাকে নানানভাবে হুমকি ধামকি দিতেছেন, একটা ছোট্ট সমীকরণ আপনাদের মাঝে পেশ করতেছি। আপনারা জানেন যে বিগত 25 সালের আগস্টের দিকে, 25 সালের দিকে awamileague-এর সরকার রেখে যাওয়া gopalgonj জেলার জন্য 3124 কোটি টাকা বরাদ্দ রাজবাড়ী জেলাতে চলে যায়। এই যে বর্তমান যে সকল অবৈধ প্রার্থীগুলো আপনাদের কাছে ভোট চাইতে যাইতেছে, তারা ওখান থেকে মোটা অঙ্কের একটা কমিশন খাইয়া এই বিষয়ে চুপ গেছে এবং তারা সমর্থন দিয়ে হ্যাঁ অন্য জেলায় নিয়ে যান। বুঝেন কিছু? এখন কথা হচ্ছে সরকার gopalgonj জেলার জন্য মানে 25-24 নির্বাচনের পরে নির্বাচিত হওয়ার পরে তিনি এই যে 3124 কোটি টাকা একটা জেলার জন্য, উপজেলায় পরে প্রায় 625 কোটি টাকার মতো, প্রায় 623 কোটি বা 24 কোটি টাকার মতো পড়ে। অর্থাৎ যদি আমি বিতর্কের খাতিরেও বলি যে পাঁচবার নির্বাচিত হওয়ার তিনি যে পরপর তিনবার, বিগত আরো তিনবার, তার মানে প্রতিবার তিনি নির্বাচিত হওয়ার পরে প্রত্যেক উপজেলায় 625 কোটি, 26 কোটি, 3 6 1800 কোটি টাকা একটা উপজেলায় 1800 কোটি টাকা যদি বরাদ্দ হয়, সেই উপজেলার উন্নয়ন কোথায়? বরাদ্দ এক উন্নয়ন হয়েছে, আজকের উন্নয়ন, আজকের অভূতপূর্ব উন্নয়ন, কিন্তু বরাদ্দের টাকার কথা শুনলে আর উন্নয়নের দিকে শুনলে আকাশ পাতাল অনেক কিছু পার্থক্য দিকে। অর্থাৎ এই অর্থগুলো আজকের এই জনগণগুলো যখন বিএনপি জামাতের বিভিন্ন জায়গায় দেখি, আমার আফসোস হয়, তারা গর্বিত হয় এই দেশের এমপি, এইখানকার এমপি, তিনি দেশের প্রধানমন্ত্রী, এটা শেখের বেটির আসন। আর সেই আসনে যখন আমি দেখি এই সকল মোনাফেকেরা বিগত দিনে যখন যে দল সুযোগ আসে সেই সকল নেতাগণেরাই আজকের এই অবস্থাটা তৈরি করেছে। ইভেন বিগত দিনে ওই যে 81 সালে 90 দশকের কোন নেতা অনেক কিছু করেছেন, এই ধরনের অনেক গল্প শুনেছি, অনেক ঘটনা শুনেছি, তাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু 24-এর 5 আগস্ট এমন ঘটনা bangladesh-এর ইতিহাসে কখনো ঘটে নাই। bangladesh-এর ইতিহাসে অনেক লোমহর্ষক ঘটনার কথা বলতে পারেন, বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার ঘটনা নিয়ে বলতে পারেন, কিন্তু 32-এর স্বাধীনতার আতুর ঘর কখনো ভেঙে ফেলা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই ইতিহাসে। তাই আমরা সর্বোচ্চ রকমের নৈরাজ্য, এবং সর্বোচ্চ রকমের নারকীয় ঘটনার মধ্য দিয়ে যাচ্ছে bangladesh। ঠিক এমন অবস্থায়, এই অবস্থায় থেকে awamileague এর কার কি অবস্থান, বিগত দিনে কার কে কত পরিমাণ সুবিধা নিয়েছেন আর বর্তমান তার অবস্থানটা কি, এক এক করে ইনশাল্লাহ আমি সব নেতার নাম প্রকাশ করতে থাকবো। মনে রাখবেন, আমার প্রতিবাদ সুযোগ সন্ধানের বিরুদ্ধে প্রতিবাদ, আমার প্রতিবাদ অনুপ্রবেশকারী আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ, আমার প্রতিবাদ বিগত দিনে কেউ কখনো প্রমাণ করতে পারবে না, মায়ের বুকের দুধ খাইয়া বড় হয়েছে এমন কেউ প্রমাণ করতে পারবে না যে আমি বিগত দিনে কখনো বঙ্গবন্ধু sheikh hasina আওয়ামী লীগের বিরুদ্ধে আমি কখনো কথা বলেছি। আপনি এটা পারবেন, দুর্নীতিবাজ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, অনুপ্রবেশকারী আওয়ামী লীগের বিরুদ্ধে আমি কথা বলেছি। মনে রাখবেন, আজকে যে সকল নেতাদের পক্ষ নিয়ে আপনারা আমাকে গালি দিচ্ছেন, বিভিন্নভাবে থ্রেট দিচ্ছেন, আপনাদের এই থ্রেটে আমি শুধু হাসি, এগুলো আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু এই সকল আপনার ওই নেতারাই গণভবনে যাইয়ে নেত্রীর সাথে দেখা করে বলতো, আপা আমার উপজেলায় কিচ্ছু লাগবে না, তাহলে আমার উপজেলায় এত বেকার ভাই কেন? আমার প্রতিবাদ আমার এই বেকার ভাইদের পক্ষ থেকে, অনুপ্রবেশকারী সুযোগ সন্ধানী নেতা হইয়ে যাই নিজে শত শত কোটি টাকার মালিক বনে গেছে, আর দলের দেশের এই দুঃসময় অনুপ্রবেশকারীর সম্মুখভাবে মুনাফিকের পরিচয় বহন করেছে। বিগত দিনে কারা আওয়ামী লীগের নৌকা ভেঙে দিয়েছে, কারা awamileague ছেড়ে অন্য দলে গেছে, মনে রাখবেন kotalipara awamileague চারটে ভাগে বিভক্ত। আমি সবসময় একটা কথা বলি, শেখ সেলিম সাহেবের অনুসারী awamileague, শেখ এই আকরাম কাজী অনুসারী awamileague, ধর্ম প্রতিমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের অনুসারী তার অনুকরণে তৈরি হওয়া awamileague, বঙ্গবন্ধু শেখ হাসিনার awamileague। এই মুহূর্তে রাজপথে আছে gopalgonj জেলা জুড়ে শুধু বঙ্গবন্ধু শেখ হাসিনার awamileague। বিভিন্ন ব্যক্তির করুণায় তৈরি হওয়ার নেতাগুলা, তারা কেউ রাজপথে নাই, তারা আছে বিএনপি জামাতের নির্বাচনী প্রচারণার মাঠে। এদের বিরুদ্ধে আপনাদের কথা বলতে হবে, এদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে। মনে রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে অনেক ধরনের হুমকি ধামকি আয়, অনেক ধরনের চক্ষু গরম হয়, এইগুলো পরোয়া করার সময় নাই। জীবদ্দশায় যত সময় পর্যন্ত বেঁচে আছি প্রতিবাদী এই কণ্ঠস্বর তত সময় পর্যন্ত চলতে থাকবে, কেউ রোধ করতে পারবা না ইনশাআল্লাহ। ভিডিও শেষে একটা কথা বলবো, উপজেলা ছাত্রলীগের সভাপতি ভিপি স্বপন তালুকদার ভাই আছেন, আপনি ভিপি ছিলেন, জিএস ছিলেন, এরপর ওই কলেজ ছাত্রলীগের সভাপতি ছিলেন, উপজেলা ছাত্রলীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন, এখন উপজেলা ছাত্রলীগের সভাপতি। নিঃসন্দেহে আপনি অনেক গুণে গুণান্বিত, অনেক মেধা, আপনার রাজনৈতিক প্রজ্ঞা আছে, এত গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনি ছিলেন এতদিন, মানে আছেন এখন পর্যন্ত রানিং, আগামীতেও থাকবেন। বিশেষ করে কাজী আকরাম সাহেবের একটা আশীর্বাদ আপনার মধ্যে আছে। আমার মনে হয় আপনার আরো দায়িত্বশীল আচরণ করা উচিত। একটা 8 মিনিটের ভিডিও 46 সেকেন্ডের কাট পিস করে কোনো কিছুই করতে, মনে রাখবেন ওই ভিডিও সঙ্গে ওতে আমার কিছু যায় আসে না, কিন্তু একটা কথাই বলতে চাই শুধু, সেই ভিডিওগুলা আওয়ামী লীগের ফেভারিট ছিল, জনগণের ফেভারিট ছিল বলেই কাট পিস করে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সেই ভিডিওটা ছাড়া হয়েছিল এবং তখন সেই ভিডিওর মাধ্যমে এই ভিডিও ছাড়ার পর আমার জীবনের উপর কি কি বয়ে গেছে সেটা আমি জানি। মনে রাখবেন, ওই সময় দাঁড়াইয়া প্রেস ক্লাবের মতো জায়গায় সমন্বয়কদের দুর্নীতি নিয়ে কথা বলা এবং ওই সময় দাঁড়াই প্রেস ক্লাবের মতো জায়গায় যে জুলাই আগস্ট ছিল একটা মুনাফেকের মাস, প্রতারণার মাস, এই ধরনের আখ্যায়িত করে ভিডিওর মাধ্যমে কথা বলা, এই সাহস আমার মনে হয় না আপনার আছে। মনে রাখবেন ভাইরা আমার, অন্ততপক্ষে বাস্তব সত্য কথা বলার ক্ষেত্রে কলিজাটা এইখানে না এইখানে রাখি ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, bangladesh চিরজীবী হোক।